আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। INCOME BD 03 পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কিন্তু হচ্ছে চমৎকার আপডেট, হ্যামস্টার কিন্তু হচ্ছে বাইন্যান্সে লিস্টেড হয়ে যাচ্ছে, মানে বাইন্যান্সটা অলরেডি কিন্তু তারা হচ্ছে পোস্ট করেছে, বাইন্যান্সে লিস্টেড হয়ে যাবে। তো তারা কিন্তু বাইন্যান্সে লিস্ট করে দেবে এবং বাইবিটে লিস্ট হয়ে যাবে। মানে টোটালি সবগুলো কিন্তু আপডেট আসছে। আমরা যদি আসি বাইন্যান্সে কীভাবে লিস্ট উইড্রো দিবেন এবং হচ্ছে বাইবিটে কীভাবে উইড্রো দেবেন সেই ভিডিওটা মূলত। তো দেখেন আমরা কিন্তু এখানে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন সবারই কিন্তু এরকম অপশন আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে হচ্ছে Binance রয়েছে, প্রথমে Binance রয়েছে, এরপরে OKX রয়েছে, বাইবিট রয়েছে, EVI wallet রয়েছে, টেলিগ্রাম ওয়ালেট রয়েছে, দেন তারপর কিন্তু টন কিপার রয়েছে। সবগুলোই কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। তবে ওইখানে উইথড্র করার ক্ষেত্রে আপনি হচ্ছে বাইন্যান্সে যদি উইথড্র করেন তাহলে আপনাকে অবশ্যই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে কেওয়াইসি থাকতে হবে, এরপর হচ্ছে ওকে এক্সচেঞ্জারে কেওয়াইসি থাকতে হবে, এরপর হচ্ছে বাইবিটে কেওয়াইসিতে থাকতে হবে। দেখতে পাচ্ছেন কেওয়াইসিটা কিন্তু থাকতে হবে। এরপর হচ্ছে টন কিপার হচ্ছে কেওয়াইসি থাকতে হবে না। তো যাই হোক, আমরা হচ্ছে এখানে বাইন্যান্সে আজকে বাইন্যান্সে কীভাবে উইথড্র করবেন এবং হচ্ছে বাইবিটে কীভাবে উইথড্র করবেন সবগুলো বিষয় কিন্তু আজকে হচ্ছে এক ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন বাইবিট রয়েছে, এখানে Binance রয়েছে। আমি একটাতে গিয়ে দেখালে হুবহু কিন্তু সবগুলো একই রকম। তো আমি হচ্ছে এখানে বাইবিট থেকে দিয়ে দেখাচ্ছি। বাইবিটে ক্লিক করলাম, বাইন্যান্সও কিন্তু সেম কাহিনী। দেখেন এখানে ক্লিক করলে এরকম অপশন পাবেন। এখানে ইয়েস I have it, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন হচ্ছে বাইবিটের এখানে বলতেছে হচ্ছে বাইবিট ইউআইডি এবং হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো কয়েন। এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন রয়েছে। ইউআইডি দিতে হবে, ডিপোজিট অ্যাড্রেস দিতে হবে, মেমো আইডি দিতে হবে, তিনটাই কিন্তু দিয়ে দিতে হবে, না দিলে কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন না। তো যাই হোক, আমরা হচ্ছে চলে যাবো এখন হচ্ছে বাইবিটে। তো আমি কিন্তু হচ্ছে বাইবিটে চলে আসলাম। বাইবিটে আসার পর এখানে দেখতে পারবেন যে অ্যাসেট লেখা রয়েছে নিচে। আপনার হচ্ছে অ্যাসেটে আসবেন, বাইন্যান্সে ওইখানে ডিপোজিটে সার্চ করবেন। বাইন্যান্সে কিন্তু হুবহু একই হবে। তো ডিপোজিট যাবেন, এরপর ডিপোজিট আসলাম। ডিপোজিট আসার পর ডিপোজিট ক্রিপ্টো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে আমরা সার্চ বারে ক্লিক করব। সার্চে ক্লিক করবো, হ্যামস্টার লিখে HMSTER hamster এখানে লেখার পর নিচে দেখবেন যে হ্যামস্টার শো করবে। এই যে নিচে দেখতে পাচ্ছেন হ্যামস্টার শো করতেছে। জাস্ট এটাতে ক্লিক করব। এখানে টোন, এইখানে টোনটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর এখানে ওকে আসলে ওকেগুলো দিয়ে দেবেন। এখন দেখেন এখানে কিন্তু আমার হচ্ছে অ্যাড্রেসটা প্রথমে দেখতে পাচ্ছেন, এই যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা আমরা কপি করব। কপি করার পর দেন আমরা হচ্ছে ওইখানে যাব। দেন আমরা অ্যাড্রেসটা কপি করলাম। কপি করার পর এখানে আসবেন। আসার পর এই যে এখানে অ্যাড্রেসের জায়গায় অ্যাড্রেসটা দিয়ে দেবেন। এই যে অ্যাড্রেসটা পেস্ট করবেন। পেস্ট করার পর এরপরে এখানে মেমো আইডি, আমি আবারও যাচ্ছি। হুবহু কিন্তু এখানে আপনি হচ্ছে বাইন্যান্সের সেম, এই যে মেমো আইডি দেখতে পাচ্ছেন, এই যে কপি অপশন, মেমো আইডিটা কপি করে নিব। এই যে মেমো আইডি আমি দেখাই আবারও, এই যে মেমো আইডিটা এইখানে টাচ করলে কিন্তু কপি হয়ে যাবে।
তো কপি করলাম, কপি করার পর এইখানে আবারও আসবো, আসার পর এইখানে নিচে মেমো আইডিটা দিয়ে দিব, মেমো আইডিটা দিয়ে দিলাম। দেন এখানে হচ্ছে বাইবিটের হচ্ছে ইউআইডিটা দিয়ে দিতে হবে। আমরা হচ্ছে বাইবিটের ইউআইডি বা বাইন্যান্সের ইউআইডি কোথায় পাবো, আমরা একটু ব্যাকে যাব। ব্যাকে আসার পর উপরে এই যে হোম অপশন আসবেন, হোম অপশন আসার পর উপরে দেখবেন যে লোগো রয়েছে, এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর দেখেন এখানে টাচ করে দিলেন, টাচ করে দেওয়ার পরে যে এখানে যে একটা আইডি দেখতে পাচ্ছেন ইউআইডি লেখা রয়েছে, জাস্ট এটাতে কপি করব। কপি করার পর এটাতে আমরা কপি করলাম, কপি হয়ে গেছে। এখানে আমরা কি করব, এখানে ইউআইডিটা দিয়ে দিব, বাইবিটের ইউআইডিটা দিয়ে দিলাম। দেখেন বাইবিটের ইউআইডি সবগুলো দেন এখানে সবগুলো দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন সেভ অপশন রয়েছে, সেভ অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট সেভে ক্লিক করে দিয়ে দিলে আমাদের কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে। কারণ হচ্ছে আজকে মূলত হচ্ছে অ্যাড করলে এখন কিন্তু প্রচুর সার্ভার ডাউন রয়েছে, এক্ষেত্রে হচ্ছে 1 থেকে 2 দিন পর এটা ট্রাই করবেন, মানে হচ্ছে অ্যাড্রেসটা অ্যাড করবেন, কারণ এখন 24 তারিখ পর্যন্ত সময় রয়েছে। এখন কেবল হচ্ছে কিন্তু 13 তারিখ, মেবি 14 তারিখে ভিডিওটা হয়তো পাবেন। 24 তারিখ পর্যন্ত কিন্তু সময় আছে, 1-2 দিন লেট করবেন কোনো সমস্যা নেই, একদম সার্ভার যখন ঠিক হয়ে যাবে, মানে 14 তারিখ 15-16 তারিখ দিলে আপনি হচ্ছে অ্যাড্রেসটা অ্যাড করবেন। তো এখানে ক্লিক করলে কিন্তু অ্যাড্রেসটা অ্যাড হয়ে যাবে। আমি এখন অ্যাড করছি না, কারণ হচ্ছে এখানে সার্ভার প্রচুর ডাউন, আমি এ কারণে এখানে একবারই অ্যাড্রেস অ্যাড করা যাবে, পরবর্তী সময় কিন্তু আমরা চেঞ্জ করতে পারবো না। এই কারণে ভাবে চিন্তা করবেন আপনি কোনটাতে উইথড্র নেবেন, সেটা কিন্তু এইভাবে মূলত হচ্ছে আপনি উইথড্রটা দিয়ে দেবেন। তো এই ছিল মূলত হচ্ছে আজকে ভিডিওটা। তো এই নেক্সটে কিন্তু আমি হচ্ছে কীভাবে এখান থেকে কয়েনগুলো পেয়ে আপনি হচ্ছে ট্রান্সফার করে আপনি হচ্ছে ওইখানে সরাসরি কিন্তু চলে যাবে, কীভাবে সেল দেয় সেই ভিডিওটা নিয়ে মূলত আবারও কিন্তু আসবে ইনশাল্লাহ। সবার আগে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হবে, টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন করবেন। তো এই ছিল মূলত আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো বিষয় নিয়ে। এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। যখন হচ্ছে আপনি এখানে সেভ ওয়ালেটে ক্লিক করবেন তখন কিন্তু আপনার সামনে এরকম অপশন আসবে, ওয়েল ডান দেখাবে, এখানে ওয়েল ডান দেখাবে এবং হচ্ছে নেক্সটে thank you দেখাবে। জাস্ট এই thank ইউতে ক্লিক করে দিবেন। তখন thank ইউতে ক্লিক করার পর ব্যাগে যখন আসবেন তখন দেখবেন এখানে বাইবিট আপনার কিন্তু এখানে টিক মার্ক হয়ে যাবে, ব্লু টিক মার্ক হয়ে যাবে। তার মানে বুঝবেন যে আপনি কিন্তু এখানে বাইবিটটা অ্যাড করা হয়ে গেছে, আর কিন্তু চেঞ্জ করতে পারবেন না। তো ভিডিওটা মূলত আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।